তাহলে আজকে পর্যালোচনা করলেন, কি উঠে আসলো?
আজকে ঠিক পর্যালোচনা, এটা আমরা পর্যালোচনার সভা ছিল না, পর্যালোচনা এমনি কিছু কিছু নেতৃত্ব বলেছেন। আজকে আমাদের জেলা মিটিংয়ে আলোচ্য বিষয় একটাই ছিল, রায়গঞ্জ বিধানসভায় যে উপনির্বাচন হচ্ছে সেই উপনির্বাচনটাকে আমাদেরকে জিততে হবে, তার জন্য কে কিভাবে কাজ করবেন সেই সেই বিষয়ে আমরা আজকে বিস্তারিতভাবে আলোচনা করেছি।
বিধানসভা বিধানসভায় যারা বিধানসভায় যারা ফেল হয়েছে, মার্কস যাদের জিরো, তাদেরকে দিয়ে আপনারা বিধানসভায় যারা মার্কস জিরো তাদেরকে দিয়ে আবার বিধানসভা আবার করতে যাচ্ছে, এটা কেমন, কোন মন্ত্র?
হারের কারণ কোনো পর্যালোচনা করলেন?
Failures are the pillars of pillars of success. কালিয়াগঞ্জেও আমরা ফেল করেছিলাম, সাতান্ন হাজার ডাউন ঘটনাচক্রে আমি তখন প্রার্থী ছিলাম পার্লামেন্টে দু হাজার উনিশে, কিন্তু তারপরেই আমরা বাই ইলেকশনে দু হাজার চারশো ভোটে আমরা জিতেছিলাম।
এই গৌরাঙ্গদা, এ গৌরাঙ্গদা,
তো মানুষ পার্লামেন্ট ইলেকশনে যে চিন্তা ভাবনা করে ভোটটা দেয়, বিধানসভায় নির্বাচনে কিন্তু ঠিক সেই চিন্তা ভাবনাটা উল্টে যায়। সেখানে মানুষ দেখে যে আমাদের এলাকার উন্নয়নটা কিভাবে হবে, এলাকায় কাজ কে করবে। আজকে বিজেপির এমএলএ কোনো কাজ করতে পারবে না, এটা তো মানুষ বুঝতে পারবে। ওই জন্য কালিয়াগঞ্জেও আমরা এটা বোঝাতে সক্ষম হয়েছিলাম যে এখানে বিজেপি যতই সাতান্ন হাজার ভোটে লিড করে থাকুক পার্লামেন্টে, কিন্তু বিধানসভায় বিজেপির এখানে এমএলএ হয়ে কোনো কাজ করতে পারবে না। সেটা অন্তর্ঘাত নেই, অন্তর্ঘাত কোথাও হয় না, মানুষকে আমরা বুঝাতে পারি না, সেটা আমাদের ব্যর্থতা।
অন্তর্ঘাত ছিল।
অন্তর্ঘাতকে এটা বলেছি।
গত লোকসভা নির্বাচনে এইখানেই আপনি বলেছিলেন যে বিজেপির কোনো সংগঠন বলে কোনো কিছু নেই, সুতরাং বিজেপি কোনো একটা ফ্যাক্টর না, কিন্তু সেইখানেই বিজেপি একবার ঝড় তুলে দিল রায়গঞ্জের। কি বলবেন?
বিজেপির সংগঠনে সেটা তো আপনারাও স্বীকার করবেন। আসলে বিজেপির একটা ইমোশনাল ভোট আছে, এটা তো আমরা কেউ অস্বীকার করতে পারবো না। বিজেপির তো একটা ইমোশনাল ভোট আছে। আমরা দু হাজার উনিশের লোকসভা নির্বাচন এখানে আমরা তখনও আমরা দেখেছিলাম যে এখানে মোহাম্মদ সেলিম জিন দাঁড়িয়েছিলেন, দীপা মুন্সি দাঁড়িয়েছিলেন। মোহাম্মদ সেলিম পেয়েছিলেন এক লাখ আশি হাজার ভোট আর দীপা মুন্সি পেয়েছিলেন বিরাশি হাজার ভোট। তখনও আমরা এইবার এই প্রচারেও আমরা বলেছিলাম যে যারা ভোট দিয়েছেন মোহাম্মদ সেলিমকে বা দীপা মুন্সিকে, তারা কিন্তু কেউ চায়নি যে বিজেপি জিতুক, কিন্তু এই ভোট কাটাকাটির জন্য বিজেপি জিতলো। আমরা প্রত্যেকটা জনসভায় বলেন, আমরা কর্মী সভায় এই কথাটা বলেছিলাম যে আপনারা ভোট কাটাকাটি করে কংগ্রেসকে যদি আপনারা ভোট দেন তাহলে কিন্তু কংগ্রেস জিততে পারবে না, বিজেপি জিতে যাবে।
কংগ্রেস একটা জাতীয় দল, তাকে আপনারা বলছেন ভোট কাটাকাটি কেন?
এই জন্য বলছি যে ওদের কংগ্রেসের কোনো সংগঠন নেই। আপনারা দেখেন না, পেয়েছে তো সাড়ে চোদ্দ হাজার ভোট। সংগঠন থাকলে কি পার্লামেন্ট ইলেকশনে কংগ্রেস সাড়ে চোদ্দ হাজার ভোট পেত? এর আগে যেটা ভোটটা হয়েছিল রায়গঞ্জে তো সাড়ে চোদ্দ হাজার ভোট আছে কংগ্রেসের মাত্র। এর আগে বিধানসভা নির্বাচনে যখন দু হাজার একুশে আমিও তো দাঁড়িয়েছিলাম এখান থেকে, কংগ্রেস পেয়েছিল মাত্র সাড়ে সতেরো হাজার ভোট। কংগ্রেসের কোথাও কিন্তু কোনো সংগঠন নেই।
তাহলে এবার যে ভোটটা পেলো সেটা কি?
লোকসভায় হারের
জাতপাতের ভোট।
জাতপাতের ঠিক কথাটা বলবো, মোহাম্মদ সেলিম সাহেব এক লাখ আশি হাজার ভোট পেয়েছিলেন, তখন উনি সিপিএম এর প্রার্থী ছিলেন। কংগ্রেস তিনি দীপা দাস মুন্সী কংগ্রেসের প্রার্থী ছিলেন, দুজন মিলায় দীপা দাস মুন্সী বিরাশি হাজার ভোট পেয়েছিলেন, সেলিম সাহেব এক লাখ আশি হাজার একাশি হাজার ভোট পেয়েছিলেন। তখন ওই দু লাখ তেষট্টি হাজার ভোট ছিল কংগ্রেস সিপিএম এর, সেই দু লাখ তেষট্টি হাজার ভোট এবারও পেয়েছে।
আপনাদের অসুবিধা হবে না একই প্রার্থীকে, যে প্রার্থী হারলো সদ্য, তাকে নিয়ে আবার প্রচার করতে?
না, প্রচার করতে কোনো অসুবিধা এই জন্য হয় না যে মানুষ হার হেরে শেখে। তো যে প্রার্থী আমাদের হয়েছে, যিনি লোকসভা প্রার্থী ছিলেন, তিনি সেই সময় রায়গঞ্জে অতটা সময় দিতে পারেননি, যেহেতু সাতটা বিধানসভা ছিল। আর ওনার একটা কনফিডেন্স ছিল যে রায়গঞ্জ যেহেতু হোম কনস্টিটুয়েন্সি আছে, এখানে আমি একটু সময়টা কম দিলেও অন্য অন্য বিধানসভায় যদি বেশি দিই তাহলে আমার রেজাল্টটা হয়তো ফেভারেবল হবে। আসলে এখানে ওই রকম কোনো অসুবিধা নেই যে ওই ক্যান্ডিডেটটা রিটার্ন করাতে কোনো সমস্যা। আমরা যত কাজ করতে পারবো, যত মানুষের কাছে পৌঁছাতে পারবো, আজকে জেলা মিটিংয়ে আমরা তাই বলেছি। এক তো আমাদেরকে লক্ষ্মী ভাণ্ডারের যারা যারা প্রাপকরা যারা আছেন, মহিলারা যারা, তাদের কাছে আমাদেরকে যেতে হবে। আমাদের মহিলা সংগঠনকে আমি দায়িত্ব দিয়েছি যে ওনাদেরকে মহিলা সংগঠনটাকে বেশি করে কাজ করতে হবে। কারণ আমি আমার অভিজ্ঞতাকে অভিজ্ঞতা থেকে বলছি যে স্বামী বিজেপিকে ভোট দিয়েছে কিন্তু স্ত্রী তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে। There are lot of cases like this, অনেকগুলো কেসেস এরকম আছে। তো আমরা যদি মহিলা সংগঠনটাকে ঠিক মতো করে নামাতে পারি, আর আমরাও যেরকম কালিয়াগঞ্জে যেরকম আমরা নেমেছিলাম সবাই মিলে, সেইভাবে আমরা এবার নামবই, নামাতে পারি। যদি কোনো জায়গা নেই আমরা নামবই, আর আমরা এই সিটটা আমরা জিতবই।
রায়গঞ্জের কোঅর্ডিনেটরদের মধ্যে এখনো সেই আশঙ্কাটা আছে, যেটা বিধানমঞ্চে আপনাদের একজন এমএলএ হুঁশিয়ারি দিয়েছিলেন, লিড না দিতে পারলে টিকিট পাবে না।
না, সে সেটা ব্যাপার না, সেটা হুঁশিয়ারি দেওয়া হয় না, সেটা prevention is better than cure. এবার চেষ্টাটা করো এই যেন ভোটটা আমরা বেশি করতে পারি।
তারা বলছে যে এখন তাহলে তাদের রিপোর্ট কার্ড কে পাঠাবে?
রিপোর্ট কার্ডের কোনো ব্যাপার নেই, সম্মিলিত, this is a collective responsibility. কারো তার আমার এর কোনো ব্যাপার নেই, সবাইকে মিলেমিশে কাজ করতে হবে, তাহলে আমরা রেজাল্টটা পাবো ভালো।
সবাইকে একসাথে আনা সম্ভব হবে?
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট হবে, হবে, নিশ্চিন্ত।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.